সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের হচ্ছে কি বলে একক কাজের মধ্যে দেখো আছে আমার পরিবারের জন্য অক্সিজেন হিসাব করি। তো এক নম্বর দেখো কি বলছে, তোমার পরিবারের সকল সদস্যদের গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন লাগে সেটা হচ্ছে লিখতে বলছে। তাহলে আমরা চলে যাই উত্তরে একক কাজে। দেখো একক কাজে হচ্ছে উত্তরটা চলে আসলাম। দেখো কি বলছে এখানে যে এক, আমার পরিবারের সদস্য সংখ্যা কত? পাঁচজন। উদ্দীপক থেকে পাই একজনের ঘ একজনের গড়ে, এটা হবে হচ্ছে গড়ে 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 প্রতিদিন অক্সিজেন লাগে হচ্ছে তিনশো আটাত্তর লিটার। অতএব পাঁচজনের গড়ে অক্সিজেন লাগে আঠা তিনশো আটাত্তর গুণ পাঁচ সমান সমান হয় কত? আঠারোশো নব্বই লিটার। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে তোমার একক কাজের প্রথম উত্তর। পরে চলে যায় আমরা দেখো দুই নম্বর উত্তরে, যে গড়ে একজন মানুষের যে পরিমাণ অক্সিজেন লাগে এবং গড়ে তোমার পরিবারের সদস্য সদস্যদের যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় তা অনুপাত আকারে লেখো। তাহলে আমরা চলে যাই অঙ্কে। দেখো দুই নম্বরে কি বলছে, দুই নম্বরে বলছে যে প্রতিদিন একজন মানুষের অক্সিজেন লাগবে হচ্ছে তিনশো আটাত্তর লিটার। আমার পরিবারে লাগে হচ্ছে কত? আমার পরিবারে কত কত লাগে? আঠারোশো নব্বই লিটার। আমার পরিবার যেহেতু পাঁচজন আছে, আঠারোশো নব্বই লিটার লাগে। তো এদের অনুপাত হবে তিনশো আটাত্তর অনুপাত আঠারোশো নব্বই। তিনশো আটাত্তর ভাগ তিনশো আটাত্তর দিয়ে ভাগ করবা হচ্ছে আঠারোশো নব্বইকে, তাহলে দেখবে যে ভাগ করলে পাঁচ আসে। তো আঠারো তিনশো আটাত্তরের মধ্যে আটাত্তর একবার যাবে, আর হচ্ছে আঠারোশো নব্বই দিয়ে তিনশো আটাত্তরে ভাগ করলে হবে হচ্ছে পাঁচ। তো আমরা পেয়ে গেলাম অনুপাত এক অনুপাত পাঁচ। তারপর দেখো এখানে কি বলছে, আমরা আবার প্রশ্নে চলে যাই। তো তিন নম্বর বলছে তুমি যে অনুপাত লিখেছ তা একটি সমতুল অনুপাতে প্রকাশ করো। সমতুল অনুপাতে প্রকাশ করতে বলছে। তো আমরা চলে যাই যে প্রতিদিন প্রতিদিন একজন মানুষের, ও সরি এটা তো লিখেছি আমরা। তারপর দেখো কি বলছে যে আমার লেখা অনুপাতটি হলো তিনশো আটাত্তর অনুপাত আঠারোশো নব্বই, এর সমতুল্য অনুপাতটি হবে তিনশো আটাত্তর গুণ দুই, মানে হচ্ছে দুটাকেই একই সংখ্যাতে ভাগ করতে হবে, দুই দিয়ে দুই দিয়ে গুণ করে ফেলবা। তাই গুণ করলে হয় তিনশো আটাত্তরে দুই দিয়ে গুণ করলে হয় হচ্ছে সাতশো ছাপ্পান্ন, আর আঠারোশো নব্বই দুই দিয়ে গুণ করলে হয় হচ্ছে তিন হাজার সাতশো আশি। তো এটাও সেম, সাতশো ছাপ্পান্ন দিয়ে তিনশো আটাত্তর তিন হাজার সাতশো আশিকে ভাগ করবে, তাহলে দেখবে যে পাঁচ বের হবে। তাহলে সেটা অনুপাত হয়ে যাবে কত? এক অনুপাত পাঁচ। তারপর দেখো ব্যাখ্যাটা দিয়ে দিও যে অর্থাৎ কোনো অনুপাতের উভয় সংখ্যাকে যদি একই সংখ্যা দিয়ে একই সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করা হয় এবং এরপরে যে অনুপাত বের হয় তাই উক্ত অনুপাতের সমতুল অনুপাত। তো আমরা তিন অনুপাতের শর্ত অনুযায়ী হচ্ছে আমরা এটারও অ্যান্সার বের করে ফেললাম। তারপর দেখো কি বলছে এখানে, তারপর বলছে তোমার পরিবারের সকল সমস্যা সকল সদস্যদের একদিনের অক্সিজেন সরবরাহের জন্য কয়টি গাছ প্রয়োজন? তো তোমার পরিবারের জন্য কয়টি গাছ প্রয়োজন সেটা হচ্ছে এখন লিখতে হবে। তাহলে আমরা চলে যাই অ্যান্সারে। কোথায় আমার পরিবারের সদস্য সংখ্যা? দেখো আমাদের এই যে এখান থেকে আমার পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে পাঁচ জন। আবার পাঁচজন, পাঁচজনের মোট অক্সিজেন লাগে তিনশো আটাত্তর গুণ পাঁচ, গুণ করবে, কারণ একজনের লাগে যদি তিনশো আটাত্তর তাহলে পাঁচজনের কী করতে হবে, গুণই করতে হবে। গুণ করলে হয় হচ্ছে আঠারোশো নব্বই লিটার। তারপর দেখো দুইশো চুয়াত্তর লিটার অক্সিজেন সরবরাহ করে একটি গাছ, অতএব এক লিটার অক্সিজেন সরবরাহ করে এক ভাগ ভাগ দুইশো চুয়াত্তরটি গাছ গাছ। অতএব আঠারোশো নব্বই লিটার অক্সিজেন সরবরাহ করে আঠারোশো নব্বই ভাগ দুশো চুয়াত্তরটি গাছ সমান সমান এটা আঠারোশো নব্বই যদি তুমি সাতশো চুয়াত্তর দিয়ে ভাগ করো তাহলে হয় হচ্ছে কত, ছয় অনুপাত আট নয়টি দশমিক দশমিক হয়, পূর্ণ সংখ্যা হবে সাত, মানে ছয় দশমিক আট নয়। এটি কোনো গাছ হতে পারে? গাছ হতে পারে না, তার জন্য আমরা লিখে দিয়েছি সাত। অতএব আমার পরিবারের অক্সিজেন সরবরাহের জন্য কয়টি গাছ লাগবে? ষাটটি গাছ লাগবে। তারপর আমরা আবার চলে যাই প্রশ্নে। তো দেখো এখানে কি বলছে, তোমার পরিবারে অক্সিজেনের জন্য যতটি গাছ দরকার তা আছে কি? তোমাদের দরকারের চেয়ে বেশি বা কম গাছের সংখ্যাকে যথাক্রমে ধনাত্মক কিংবা ঋণাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে প্রকাশ করে দেখাও। বলছে যে তোমাদের কয়টি গাছ লাগবে সেটা হচ্ছে আমাকে তোমাকে কী করে দেখাতে হবে। দেখো আমাদের পরিবারের জন্য বড় গাছের প্রয়োজন, আচ্ছা এই যে এটা এটা সরি চার নাম্বার, আমরা তো আগে ষাটটি পাইছিলাম। আমাদের পরিবারের জন্য বড় গাছের প্রয়োজন ষাটটি, আর আমাদের বাসায় গাছ আছে কয়টি? দশটি। তাই আমাদের তাই আমাদের দরকারের চেয়ে বেশি গাছের সংখ্যা দশ মাইনাস সাত সমান সমান তিনটি। অতএব অতএব বেশি গাছের সংখ্যা পূর্ণ সংখ্যা হবে কত? তিন। তারপর আবার চলে যাই ছয় নম্বর কোশ্চেনে। দেখো ছয় নম্বর কোশ্চেন কি বলছে, পাঁচ নং পাঁচ নংয়ে যেই সংখ্যাটি পেয়েছো তার যোগাত্মক বিপরীত সংখ্যা লিখো। যোগাত্মক বিপরীত সংখ্যা লিখো, তার লিখে দিই, এটা তো আরও ছোটো। দেখো পাঁচ নং এ পাঁচ নংয়ে যে যেই সংখ্যাটি পেয়েছি তা হলো তিন। তিনের যোগাত্মক বিপরীত সংখ্যা হবে মাইনাস তিন। অর্থাৎ দুটি সংখ্যার যোগফল যদি জিরো হয় তবে তাদের পরস্পরকে যোগাত্মক বিপরীত বলে, যেমন three plus bracket minus three, তাহলে এটা যদি বিয়োগ করো তাহলে হচ্ছে সেই জিরোই হবে। তারপর দেখো আমরা চলে যাই সাত নম্বর কোশ্চেনে।
তোমার পরিবারের জন্য যে কয়টি গাছ কম বা বেশি আছে তা সংখ্যা রেখা ব্যবহার করে দেখাও। সংখ্যা রেখা ব্যবহার করে দেখাও, তো দেখাও। তাহলে এটা যেহেতু আমি হচ্ছে চার্ট আকারে না দিয়ে আমি হচ্ছে খাতায় তুলে দিয়েছি। দেখো, আমার পরিবারের সদস্য অক্সিজেনের চাহিদার তুলনায় বেশি গাছের সংখ্যা কত? তিন। তিনকে সংখ্যা রেখায় দেখানো হলো। তাহলে সংখ্যা রেখা তো তোমরা সবাই পারো। পিছনে হচ্ছে প্লাস আকারে নিবা আর হচ্ছে সামনে হচ্ছে মাইনাস আকারে লিখবা। তারপর হচ্ছে লিখবা যে উপরের সংখ্যা রেখায় জিরো বিন্দু থেকে জিরো বিন্দু থেকে ডান দিকে ডান দিকে ধনাত্মক ডান দিকে ধনাত্মক তিন সংখ্যাটি চিহ্নিত করা হয়েছে। সংখ্যা রেখার জিরো কিন্তু জিরো কিন্তু বামে থেকে ঋণাত্মক সংখ্যা বাড়ছে। তো এটা হচ্ছে তোমাদের সাত নাম্বার কোশ্চেনের উত্তর। তো এই ছিল তোমাদের মূল সামারি, যেটা হচ্ছে তোমাদের দ্বিতীয় পার্ট এটা। তো দ্বিতীয় পার্টের মধ্যে হচ্ছে আমি তোমাদের একক কাজটা পুরোটাই করে দিয়ে করে দিলাম। তো পরবর্তী পার্ট তিনে হচ্ছে আমি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দিয়ে।